এই মুহূর্তে আছে আমার সাথে হাফিজুর হাফিজুর দা সর্দার। তিনি সুদূর দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে একেবারে মক্কা মদিনা, সুদূর পবিত্র মক্কা মদিনায় কিন্তু উনি সফর নিয়েছেন, নিয়ত করেছেন। সেই গত ছাব্বিশে এপ্রিল কিন্তু উনি বাড়ি থেকে বেরিয়েছেন। গতকালকে উনি ফুরফুরা শরীফ, হুগলির ফুরফুরা শরীফে ছিলেন এবং এখন এই মুহূর্তে আছেন সিপাহীগাছি। একেবারে আজকে চাপাডাঙ্গায় যাবেন। ওনার কি উদ্দেশ্য, কি নিয়ে, কোথা থেকে এত মোটিভেশন পেলেন, আমরা সরাসরি ওনার সাথে কথা বলে নেব। বলছি হাফিজুর দা, কি বলবেন এই যে আপনার পবিত্র উমরাতে যাচ্ছেন হজে, কি বলবেন?
সকল দেশবাসীকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি দু হাজার কুড়ি সালে পায়ে হেঁটে যাওয়ার নিয়ত করেছিলাম। সেই সাথে সাথে পরিবেশ রক্ষা প্রচার নিয়ে এবং বৃক্ষরোপণ করতে করতে আমি যাব বলে চিন্তাভাবনা করেছিলাম এবং যাতে বিশ্ব শান্তিতে থাকে এবং প্রকৃতির সাথে মানব জাতির একটা ভালোবাসা বা ঐক্য থাকে, সেই চিন্তাভাবনা নিয়ে আমি আগামী সাতাশে এপ্রিল দশটার সময় আমি সেখান থেকে রওনা দিয়েছি। আজ আমি এই জায়গাটার নাম ভুলেই গেছি, সিপাইগঞ্জ, সিপাই হুগলি সিপাইগাছি আছি।
সিপাহীগাছি, হুগলি সিপাহীগাছি।
তো এখানকার প্রচুর শত শত মানুষ এখানে আমাকে দেখা করতে এসছে, তারা স্বাগতম জানাচ্ছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে সমাজের জন্য একটা মেসেজ দিতে চাই, বিশ্ব থাকুক শান্তিতে এবং প্রেম হোক প্রকৃতির সাথে, এটা আমার একটা স্লোগান। এই স্লোগান নিয়ে আগে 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 আমি আগে যাচ্ছি। আর আর বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। আমাদের প্রজন্মকে সুস্থ রাখতে বা সুন্দর একটা সমাজ তৈরি করতে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। যেভাবে বিপর্যয়ের সম্মুখীন আমরা হচ্ছি, তো সেই সব বিপর্যয় থেকে মুক্তি পাওয়ার জন্যে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। আর শুধু বৃক্ষ পৃথিবীর ভারসাম্য রক্ষা করে না বা বিপর্যয় রক্ষা করে না বা আগামী প্রজন্মকে রক্ষা করে না। প্রচুর বৃক্ষ নিয়ে যদি আমি বলতে থাকি দিন রাত শেষ হয়ে যাবে। বৃক্ষ যেভাবে আমাদেরকে উপকার করে, মানুষকে যেভাবে বৃক্ষ বন্ধুর মতো আমাদেরকে বুকে জড়িয়ে থাকে বা আঁকড়ে ধরে রাখে, কিন্তু সেই রূপ আমরা বৃক্ষকে আমরা ভালোবাসি না বা বৃক্ষকে আমরা চর্চা বা পরিবেশকে আমরা চর্চা করি না সেইভাবে।
আমরা আমরা গতকালকে দেখেছি যে আপনি ঠিক দাদা হুজুরের মাজারের সামনে, একেবারে ফুরফুরা দাদা হুজুরের মাজারের সামনে গাছ লাগালেন এবং আজকেও দেখলাম যে আপনি ফুরফুরার একটি গ্রামে একটি মন্দিরের পাশে গাছ লাগালেন। এই দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমার কাছে মানুষ জাতিটা আগে। পৃথিবী বাঁচলে মানুষ বাঁচবে, পৃথিবী না বাঁচলে মানুষ বাঁচবে না। সুতরাং মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার সমস্ত জায়গায় আমি যেখানে মানুষ গাছগুলো পরিচর্যা করতে পারবে সেই সব জায়গাতে আমি বৃক্ষরোপণ করে আসছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে সমস্ত পেপারসের দরকার হয় বা যে অ্যাডমিনিস্ট্রেশনের দরকার সমস্ত কিছু আপনি এ করেছেন?
হ্যাঁ, সব কিছু কমপ্লিট।
আচ্ছা, তো আপনি মানে প্রতিদিন কতটা হাঁটবেন এইগুলো যদি একটু বলতেন।
আমি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার অ্যাপ্রক্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আরেকজন ভাইয়ের সঙ্গে দুটো কথা বলবো, যে হাফিজুর রহমান, ইনি হাফিজুর সর্দার, ইনি যাচ্ছেন পবিত্র হজে, কিন্তু আমরা গতকালকে থেকে দেখেছি ওনারই একজন কলিগ, ওনার বন্ধু, আমরা ওনার থেকেও জেনে নেব ওনার যে এই উদ্দেশ্যটা, কি বলবেন ওনার উদ্দেশ্যকে সাধুবাদ জানাবেন?
একদম তার এই সংকল্পকে আমি সাধুবাদ জানাই, শুক্রিয়া জানাই, শুভেচ্ছা জানাই এবং মোবারকবাদ জানাই। আমাদের তো সবারই টাকা আছে, আমরা এরোপ্লেনে করে উড়োজাহাজে চড়ে আমরা হজ ওমরা করে আসছি, কিন্তু ভাইয়ের সবথেকে বড় উদ্দেশ্য তিনি একজন প্রকৃতি প্রেমী। প্রকৃতি প্রেমী মানে শুধু নয় মুখে, তিনি বাস্তব জীবনে সারা ভারতবর্ষে সাইকেলিং করে সারা দেশে তিনি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
কি বলছেন তাই?
একদম। এবং শুধু তাই নয়, বাংলাদেশে চব্বিশটি জেলাতে।
খুবই ভালো লাগছে, দেখেও আনন্দ লাগছে। আল্লাহ যে হালে মা বাপ পাঠিয়েছে, আল্লাহ শকর, আল্লাহ যেন যে হালে ঠিক আছে, আল্লাহ যেন রহমত করে, আল্লাহ যেন সবসে পৌঁছে আল্লাহ পৌঁছে দেয়। আমার নবী পাকে দোয়া ওসিলায় কত ওসিলাতে আল্লাহর রহমতের না আল্লাহ যেন হেফাজত করে নিয়ে যায়। আমাদের লেগে একটু দোয়া করবেন সকলেই, আমরাও দোয়া করি, আল্লাহ যেন হেফাজত।
খুশি তো যে আপনার মধ্যে যাচ্ছেন?
খুব সুন্দর, হ্যাঁ, যে আনন্দের এটাই ফুটবল অঞ্চলের মধ্যে আমরা খুব আছে সকল আমার।
আচ্ছা, আপনার নাম, আপনার নামটা একটু বলুন।
ভাইজান ছাব্বিশ তারিখ সুন্দরবন জীবনতলা থেকে মানে হজ পাকের উদ্দেশ্যে বেরিয়েছেন।
পবিত্র হজের উদ্দেশ্যে বেরিয়েছেন।
আজকে সপ্তম দিন, আজ ফুরফুরা শরীফ আবার এখন একটা ওখানে বৃক্ষরোপণ করে গাছ একটা মন্দিরে লাগিয়ে আসছেন।
জি
কি বলবেন আপনার এই গ্রামবাসীর উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, এটা একটা
পাশে চলুন, এখানে বলুন, আপনি আসুন, পাশে আসুন।
চাচা একটু দাদা আপনি একটু সাইড দিন না। হ্যাঁ ভাইজানকে পিছন দাঁড়িয়ে। হ্যাঁ বস,
আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের অশেষ রহমত ছাড়া আর কিছুই নয়। আর এই হ্যাঁ এই যে হজপাকটা, এটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম।
সংক্ষেপে ভাইজান। হ্যাঁ।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমতা দিয়েছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন হজপাক করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার ভাই সমতুল্য হয়, আমাদের জীবনতলাতেই ঘর। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই মিলে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন সহি সালামতের সাথে সুস্থ হালতে আল্লাহ রাব্বুল আলামিন হজ পাকে নিয়ে যাওয়া তৌফিক দান করেন, বলে সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আমরা এও দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানের সাথে আমাদেরও মনের আশা, আমাদের দোয়া, আমাদের চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার পবিত্র কাবা শরীফে, মক্কা শরীফ, মদিনা শরীফে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ওসিলা যেন আমাদের নাজাতে দাঁড়িয়ে বানিয়ে দেন, বলে সকলে আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা আজকের খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে পায়ে হেঁটে হজ করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা আমরাও রাখবো যেন আল্লাহ রাব্বুল আমাদের সব বড় হজ সকে হলে তৌফিক দান করে। যদি এই যদি কারণ না, আমরা আমার কাছে দোয়া চাইবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একবার হলেও স্বপ্নের মাধ্যমে দিদারে কাবা শরীফ দিদারে আমাদের সকলকে কবুল করেন, বলি সকলে আল্লাহুম্মা আমিন।
সর্বশেষ কথা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা গাছ বলা হয়েছে যে গাছ কি গাছ বাঁচান প্রাণ বাঁচান, গান প্রাণ বাঁচান, তো এই সূত্রে একটা গাছও লাগানো হয়েছে, সমস্ত জায়গায় লাগানো হবে।
দশ মিনিট তারপর যাবো। কখন যেতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলা আমাদের সকলকে নাজাতে দাঁড়িয়ে বানিয়ে দেন, এই বলে এই দোয়া চাইবো। এবং আমাদের বাকচাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন বাকচাবাসীর সাথে সাথে সমস্ত মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং সকল মুসলমানদেরকে, সকল মুসলমান মসজিদ মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন, এই দোয়া বলে সকলের কাছে আখির মোনাজাত করলাম। নারে তাকবীর, নারে তাকবীর, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা শরীফ, হাফিজুল ভাই, হাফিজুল ভাই, নারে তাকবীর, মক্কা শরীফ, মক্কা শরীফ।